প্রাচীন ইসরায়েলের দেশে একসময় একজন মানুষ বাস করতেন, তার নাম ছিল এলিয়া। সেই সময় বহু বছর ধরে বৃষ্টি হচ্ছিল না, চারদিকে ভয়ঙ্কর খরা, নদী শুকিয়ে গিয়েছিল, ফসল নষ্ট হয়ে যাচ্ছিল, মাটি ফেটে চৌচির। সবাই খুব চিন্তিত ছিল, কিন্তু এলিয়া বিশ্বাস করতেন যে ঈশ্বর তার লোকদের সাহায্য করবেন। ঈশ্বর এলিয়াকে বলেছিলেন রাজা আহাব আর তার স্ত্রী জেজেবেলের কাছ থেকে লুকিয়ে থাকতে, কারণ তারা মানুষকে মিথ্যা দেবতার পূজা করতে বাধ্য করছিল। তাই এলিয়া চেরিথ নামের একটি ছোট ঝর্ণার ধারে থাকতে শুরু করলেন। প্রতিদিন কালো কাক এসে তার জন্য রুটি আর মাংস নিয়ে আসত। এইভাবে ঈশ্বর নিজেই অলৌকিকভাবে এলিয়ার যত্ন নিতেন। কিছুদিন পর সেই ঝর্ণাটিও শুকিয়ে গেল। তখন ঈশ্বর এলিয়াকে সারেফত নামের একটি শহরে পাঠালেন। সেখানে তিনি এক বিধবার সঙ্গে দেখা পেলেন। সেই বিধবার কাছে সামান্য আটা আর তেল ছাড়া কিছুই ছিল না। এলিয়া তাকে বললেন, যদি সে ঈশ্বরের ওপর ভরসা করে তার সঙ্গে খাবার ভাগ করে নেয়, তবে আটা আর তেল আর কখনও ফুরোবে না। আশ্চর্যভাবে ঠিক তাই হল। বৃষ্টি না হওয়া পর্যন্ত তার আটা আর তেলের পাত্র কখনও খালি হয়নি। কিছুদিন পর সেই বিধবার ছেলে খুব অসুস্থ হয়ে মারা গেল। এলিয়া খুব দুঃখ পেলেন। তিনি ছেলেটির জন্য মন থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। তখন এক অলৌকিক ঘটনা ঘটল। ছেলেটি আবার শ্বাস নিতে শুরু করল এবং বেঁচে উঠল। এতে সেই নারী বুঝতে পারলেন এলিয়া সত্যিই ঈশ্বরের মানুষ। একদিন ঈশ্বর এলিয়াকে বললেন রাজা আহাবের সামনে গিয়ে প্রমাণ করতে কে আসল ঈশ্বর। এলিয়া মাউন্ট কার্মেল নামে এক পাহাড়ে গেলেন। সেখানে তিনি মিথ্যা দেবতা বাল এর নবীদের চ্যালেঞ্জ দিলেন। দুই পক্ষই একটি করে বলি প্রস্তুত করল, কিন্তু আগুন জ্বালানো যাবে না। যে দেবতা আকাশ থেকে আগুন পাঠাবে তিনিই সত্য ঈশ্বর। বাল এর নবীরা সারা দিন ডাকাডাকি করল, কিন্তু কিছুই হল না। এরপর এলিয়া ভাঙা বেদি মেরামত করলেন, বলির ওপর পানি ঢাললেন, তারপর প্রার্থনা করলেন। হঠাৎ আকাশ থেকে আগুন নেমে এসে সব পুড়িয়ে ফেলল। সবাই অবাক হয়ে বুঝল ঈশ্বরই সত্য। এরপর এলিয়া পাহাড়ের চূড়ায় উঠে বৃষ্টির জন্য প্রার্থনা করলেন। প্রথমে আকাশে ছোট একটা মেঘ দেখা গেল। ধীরে ধীরে সেটি বড় হতে লাগল। তারপর ঝমঝম করে বৃষ্টি নামল। সবাই খুব খুশি হল, খরা শেষ হল। কিন্তু রানী জেজেবেল এতে ভীষণ রেগে গেলেন। এলিয়া ভয় পেয়ে মরুভূমিতে পালিয়ে গেলেন। সেখানে তিনি একা ও হতাশ হয়ে পড়লেন। তখন ঈশ্বর তার সঙ্গে কথা বললেন এবং বললেন, তুমি একা নও, আরও অনেক মানুষ আছে যারা এখনও ঈশ্বরকে বিশ্বাস করে। এতে এলিয়া আবার সাহস পেলেন। ঈশ্বর তাকে জানালেন নতুন কাজের কথা এবং এলিশা নামের এক যুবকের কথা, যে একদিন তার উত্তরসূরি হবে। একদিন এলিয়া আর এলিশা একসঙ্গে হাঁটছিলেন। তখন আগুনের রথ আর আগুনের ঘোড়া এসে এলিয়াকে স্বর্গে নিয়ে গেল। এলিয়ার জীবন ছিল বিশ্বাস, অলৌকিক ঘটনা আর ঈশ্বরের শক্তিতে ভরা। তার গল্প আমাদের শেখায়, যখন পরিস্থিতি খুব কঠিন মনে হয়, তখনও ঈশ্বরের ওপর বিশ্বাস রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ।